إن الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজ পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলা এটা আমাদের সকলের জন্য জরুরি বলে মনে করছি। কোরবানির দিন আমরা পশু জবাই করি আল্লাহর জন্যে, কিন্তু এই পশু জবাই করার পরে আমাদের যে কিছু দায়িত্ব আছে, আমাদের কিছু কর্তব্য আছে সামাজিকভাবে, এগুলো আমরা বেমালুম ভুলে যাই। কিন্তু এগুলো ভুলে গেলে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্রতাকে অনেক বেশি পছন্দ করেন। ইন্নাল্লাহা জামালুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন, তিনি পবিত্রতাকে পছন্দ করেন, পরিচ্ছন্নতাকে ভালোবাসেন, পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। সেজন্যে এই কোরবানির দিনে আমরা পশু জবাই করার পরে বেমালুম এই কোরবানির পশুর বজ্রগুলো পরিষ্কার করার ক্ষেত্রে আমরা ভুলে যাই, এগুলোর প্রতি আমাদের কোনো গুরুত্ব থাকে না। কিন্তু এই অপরিচ্ছন্নতা আমাদের সামাজিকভাবে একটি সমস্যা তৈরি করে, মানুষ পথে ঘাটে চলতে পারে না, তাদের সকলের জন্য চলাফেরা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। এই বস্ত্রগুলো সুন্দর করে পরিষ্কার করা এটা আমাদের নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব। কেন আমরা পরিষ্কার করব না? এই বস্ত্রগুলোকে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার না করলে মানুষ চলাফেরা করতে পারে না, মানুষ গন্ধের কারণে তাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। ইবাদত করতে গিয়ে যে মানুষকে কষ্ট দেওয়া, এটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই উচিত নয়। এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের মনে রাখা জরুরি এবং এই কোরবানির পশুর বজ্রগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা এটা আমাদের সকলের দায়িত্ব। সেজন্যে আমি আমার দর্শক শ্রোতা মণ্ডলী যারাই আমার এই ভিডিওটি দেখবেন, আমি সকলকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনারা এই কোরবানির পশু জবাই করার পরে অবশ্যই আপনারা কোরবানির পশুর বজ্রগুলোকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সামাজিক পরিচ্ছন্নতাকে আপনারা গুরুত্ব দিবেন। এগুলো আমাদের সামাজিক সমস্যা, যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না করি, বজ্রগুলোকে যদি যেখানে সেখানে ফেলে দেই, তাহলে এর দ্বারা মানুষের কষ্ট হবে। আর এই কষ্ট দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া, এটা আল্লাহর হাবিব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিষেধ করেছেন, আল্লাহর হাবিব নিষেধ করেছেন। কারণ একজন মুসলমান আরেকজন মুসলমানের হক হলো যে কি করা, রাস্তার থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করা। এটা রাসূলুল্লাহ বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য হক। সেই হিসাবে রাস্তার থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, মানুষের জন্য যেন কষ্ট না হয়, হাঁটা চলার সুন্দর পরিবেশ, পরিবেশের ব্যবস্থা করে দেওয়া। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই আপনারা এই কাজটি করতে ভুলে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতাকে অনেক বেশি ভালোবাসেন, পুত পবিত্রতাকে ভালোবাসেন। আল্লাহ নিজে যেমন পবিত্র, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ পবিত্রতাকেও তিনি ভালোবাসেন, পবিত্রতাকে তিনি পছন্দ করেন। কোরআনে কারীমের অসংখ্য জায়গায় আছে যে আল্লাহ তাআলা পবিত্রতাকে ভালোবাসেন, পরিচ্ছন্নতাকে ভালোবাসেন। সেজন্যে সকলকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই এই পশুর বজ্র পরিষ্কার করবেন, সামাজিক পরিবেশকে সুন্দর রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।